Andalib Rahman Partho জামাত সম্পর্কে মন্তব্য করেছেন, আমি নিশ্চিত হয়ে বলছি, যদি জামায়াত বা তাদের সমর্থিত কোনো দল ক্ষমতায় আসে তবে কারো গাছের ফল বা খোয়ারের গরু, এমনকি ম্যানহোলের ঢাকনা পর্যন্ত কেউ লোপাট করতে সাহস পাবে না। তার এমনই একটি ফটোকার্ড ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। অবাক করার বিষয় হচ্ছে, Andalib Rahman Partho আওয়ামী লীগ তথা শেখ হাসিনার খুব কাছের আত্মীয় ছিলেন। এমনকি Andalib Rahman Partho ছিলেন শেখ পরিবারের। তবুও কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করতে দেখা যায়নি আন্দালিব রহমান পার্থকে। তার স্ত্রী ও শ্বশুরবাড়ির লোকজন সবাই শেখ পরিবারের। আন্দালিব রহমান পার্থের স্ত্রীর নাম শেখ সায়রা রহমান। Andalib Rahman Partho LLB করার জন্য লন্ডনে যাওয়ার আগে প্রথমে সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়ের এবং পরবর্তীতে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের ছাত্র ছিলেন। ছাত্র জীবনে তিনি ছিলেন একজন প্রখর মেধাবী ছাত্র। এমনকি বিগত দিনের সংসদ সদস্যদের থেকেও তিনি ছিলেন একদমই আলাদা এবং ট্যালেন্টেড। সর্বোপরি বাংলাদেশের মানুষের প্রিয় ব্যক্তিত্ব।